প্রায় উনিশ থেকে আঠারো তলা উপরে পানিটা নিতে পারবেন আর যদি শুধু মাটির গভীর থেকে পানি তোলেন তাহলে একশো আশি ফুট নিচ থেকে পানি আপনি পারবেন তো অনেকে চায় আপনার মাটির গভীর থেকে উঠিয়ে আবার তিন চার তলায় নিতে

যদি অনলাইনে আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এমনকি ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এছাড়া প্রয়োজনীয় লিঙ্ক দেওয়া থাকবে আপনারা ওই লিঙ্ক থেকে মাধ্যমে নিতে পারবেন হ্যাঁ আবার কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন তো দর্শক পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন তো আজকে পর্যন্তই ধন্যবাদ